এই এইটারে কেন্দ্র করে এই যে বাউলে দেখেন না বাউলের পক্ষে এই যে বিএনপির মহাসচিব এই কুলাঙ্গারের বাচ্চা এই বলে যে বাউলের টাউল এগুলোর পেতে কুলাঙ্গারের বাচ্চা তুই কেটা জানি না আমরা তুই সারা জীবন তোর মেয়ে একটা আছে ঘর জামাই আর আছে দুইটা অস্ট্রেলিয়াতে রেখে তোর টাকা পয়সা সব পাচার করছিস ওই আওয়ামী লীগের সময় পর্যন্ত তুই টাকা পাচার করছিস অস্ট্রেলিয়াতে তোর মেয়ের কাছে তোর মেয়ে এখন দেশে আসে রাজনীতি করে এতদিন কইছিলি বাংলাদেশের মানুষ জীবন দেয় তুই অস্ট্রেলিয়াতে বসে তারপর তোর অবদানটা কি আমার বল হাসিনার বিরুদ্ধে অবদানটা কি তোর ও মেয়েরে দেখছে নাকি ওর ভাইরে দেখছে ওবায়দুল কাদের আর ওই যে এই সরি মির্জা ফখরুল আর ভাই একটা আছে ফয়সাল এই দুইটার চাঁদাবাজিতে ওই এলাকার মানুষ এখন ঘরে থাকা দায় ও কয়েকদিন দুই দিন আগে লিখছে যে ওর নাকি বাড়িঘর কমেছে রাজনীতি করতে গিয়া তোর বাড়িঘর কম তোর বাড়িঘর তো সব অস্ট্রেলিয়ার ধরে ওরা এসে এখন এই মুক্তিযুদ্ধ নিয়ে বাউল দেখবেন এই এদের সবার এগুলি সব এক জায়গায় হয়ে যাবে দেখবেন বাউলের ক্ষেত্রে ওরা এক জায়গায় হবে আর ওরা আমার আল্লাহরে নিয়ে যেই কথা বলেছে তুই কিসের পালের বাউল কোন জায়গার বাউল আসছিস তুই এখানে করতে ওরা এই মুক্তিযুদ্ধকে নিয়ে ইসলামকে আলাদা করেছে দাড়ি টুপিওয়ালা লোকজনকে বানিয়েছে রাজাকার এরা হচ্ছে গিয়া দেশবিরোধী এটা এটা বানিয়ে যেই ভারতের সেটা এখানে প্রতিষ্ঠিত এই ন্যারেটিভ দিয়ে এই দেশের রাজনীতি করা যাবে না আমরা করতে দিব না যতই চেষ্টা করেন চালায় যান দেখেন তাদের পক্ষে লোক যায় টাকা বিশ্ববিদ্যালয় দেখেছেন না রাজাকারকে বাঁচিয়ে ইয়ে করে ও পেনে বলেছি পাকিস্তানের ক্যান্ডিডেট রাজাকার জিতেছে তো ওই সামনের নির্বাচনেও বেশি খেলা করতে আসবে না কোনো দল আশা করি এই মুক্তিযুদ্ধ নিয়ে আশা করি কেউ খেলা করবে না আওয়ামী লীগ নাই যেহেতু আর কেউ করবেও না আশা করি সো যারা যারা এই বাংলাদেশে এখন মুক্তিযুদ্ধের বত্রিশ নম্বরের বাউল তারপরে এই যে চেতনায় বালচাল নিয়ে আসতে চাইবেন ভাই কেউ পাত্তা পাবেন না এগুলি বাংলাদেশের মানুষ আমি বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে একটা প্রশ্ন করতে চাই ভাই আমার কাছে আপনার মুক্তিযুদ্ধের ইতিহাস জানার দরকার নেই আপনার একটা কোয়েশ্চেন করি আপনি আপনার গ্রামে আপনার থানায় আপনার উপজেলায় আপনার জেলায় গিয়ে খোঁজ নেবেন যে ভাই কতজন কার মাকে পাকিস্তানিরা লাগিয়ে গিয়েছে আমার একটু ভাই প্লিজ আমি যদি জানি যে হ্যাঁ পাকিস্তানের একজন ইয়ে তাকে ধর্ষণ করেছে আমি একটু শুনতে চাই একজন মানুষকে আমি পাইতে চাই যে এই মানুষটা কিনা ই করেছে দুই হাজার পনেরো সাল দুই হাজার একাত্তর সাল থেকে দুই হাজার পনেরো সালে এসে বীরাঙ্গনাদের খোঁজের তালিকা তৈরি শুরু হয় সেই বীরাঙ্গনা তৈরি করতে গিয়ে আওয়ামী লীগ বিধবা অসহায় গৃহহারা স্বামীহারা মানুষজনকে এক জায়গায় করে তারপরে তারা একটা বীরাঙ্গনার তালিকা তৈরি করেছে পাঁচশো সব কয়টা ভুয়া এই যে অবস্থা যাই হোক এগুলি করে আমাদেরকে আলাদা করতে চেয়েছে আমরা এখন গার্মেন্টস শিল্প আর আমাদের শ্রমিক শিল্প এই যে প্রভাসে যে যারা স্বামী স্ত্রীকে বছর বছর বাবাকে থাকে জীবন যাপন করে এরা বালের বীরের জাতি দোচে তোদেরকে কেউ সারা দুনিয়ায় তুই বাল জাতি একাত্তর থেকে এই পর্যন্ত কি বালটা ফেলাইছিস কেউ ই করে পাকিস্তান না খেয়ে থাকে পাকিস্তান ই করে যাই দেখিস আমরা তো এনে থাকি পৃথিবীর চাইতে রেইনবো জাতির সাথে আমরা থাকি এখানে আমরা জানি যে একটা বাঙালি এক জায়গায় গেলে তার ইয়ে কি আর একটা পাকিস্তানি গেলে তার ইয়ে মিডিল ইস্টে আমার বাংলাদেশের সব সবচেয়ে বেশি মানুষ থাকে জিজ্ঞেস করি যায় যে একটা পাকিস্তানি একটা লোক সৌদিয়ানের কাছে কি আর একটা বাংলাদেশের মানুষ কি কুত্তার মতো দাম দেন আমাদেরকে তোদের মতো বাঞ্চত মার্কা রাজনীতিবিদদের জন্য আমরা আজকে এই কুত্তার জাতি হিসাবে সারা দুনিয়ার মধ্যে কিচ্ছু নাই আমার কিচ্ছু নাই এক পোশাক শ্রমিক বানায় মহিলাদেরকে এখানে ন্যাংটা করে কাজ করানো হচ্ছে না আছে কোনো ইয়ে না আছে তাদের নিরাপত্তা না শারীরিক নিরাপত্তা মানসিক আর্থিক সামাজিক কোনো নিরাপত্তা নাই রাস্তায় নামায় দেওয়া হয়েছে এর নাম তাদের চেতনা বাউলগিরি করে যে সালারাই করে ওই যে আমাদের চুয়াডাঙ্গার মেয়ে আমাদের চুয়াডাঙ্গার সরোজগঞ্জের মেয়ে সালমা সে বলেছে যে এই এগুলির ব্যাপারে খুব শান্টিং দিয়েছে আরেক কয়েকজন বাউল নারী বলেছে এরা বেডে না গেলে এরা প্রোগ্রামে তাদেরকে অ্যাটেন্ড করতে দেয় না সো খেলাধুলা ভাই সব একই একই জিনিস ওই যে সবশেষ আপনাদের একটা জিনিস শোনাই গোপালগঞ্জে গিয়েছিল আমাদের একজন হেলেনা নামে এক চার দোকানদারকে আপনার বীরাঙ্গনা বানিয়ে বানানো হয়েছে সেই বীরাঙ্গনাকে আপনার গোপালগঞ্জের আওয়ামী লীগের নেতারা ঢাকায় এনে কি করে তারপরে তাকে বীরাঙ্গনার তালিকায় নাম ঢুকিয়েছে তার কাছ থেকে শুনেন না ওই যে মুক্ত ধরনের চার দোকানদার যে মহিলা ও কি বীরাঙ্গনা সালে জন্ম হইতো

তামুকের ফাঁকি মরিচীর ফাঁকি দিয়ে ছোট্ট ছোট্ট করে গোল্লা বানাই এক একজনের হাতে দিতাম অনেক মানুষ ছিল এদেরকে হাতে দিতাম ওরা গাছেরা গায়ে গায়ে থাকতো যখন ওই গাছ তখন পড়তো তখন ওরা আসলে ভরা ওই ছিনে মেললে ভরা ওকে নাক মুখ চোখ মুখ কানা হয়ে যেত গা তখন ওদের অসর মশ্র আমরা সিনে এনে মুক্তিযোদ্ধাদেরকে দিতাম বহু অপারেশন করছি আমরা নিজেরা হাতে না হইলে কমসে কম আমার আমার এই হাত দেয় না হইলে দূর থেকে পাঁচশো আমি মারছি আমি এগারো জনের জীবিত অবস্থায় তাদের পুরুষঙ্গ কেটে লেছিলাম কাশি দিয়া বপ কাশি দিয়ে কাইটটা কাইটটা আমি টাকি মাছের মতন ছুটকি দিছিলাম এই হইলো কি আমাদের মুক্তিযুদ্ধের ধর্ষিতাদের অবস্থা পাঁচশো জনের মধ্যে একজনকে পুরো ঢাকা বিভাগে আমরা একজনের খুঁজে পাইনি যেটা বাস্তবিক পক্ষে মানে বাস্তবিক অর্থে কেউ ধর্ষিত হয়েছে এই প্রমাণ দিতে পারে নানান ধরনের গল্প এই করেছে ওই করেছে তিনটা কোশ্চেন করলে এরপরে ঘুর পেজ খেয়া যায় আমার চার পাঁচটা ভাইকে আপনার চার ভাই আর এক বোনকে মারা হয়েছে একাত্তর সালে সেই চার ভাইয়ের নাম বলতে বললে এক একবার এক এক ভাইদের নাম বলে আবার পেটের বাচ্চা মারা গিয়েছে বাচ্চার বয়স কত ছিল পাশের থেকে আরেকজন বলে আপনার তো বাচ্চাটা তো ছিল না শহীদ হয়েছেন ফরিদ আরেক বাড়ির নাম ছিল দরবেশ আরেক বাড়ির নাম ছিল মনসুর আলী আরেক বাড়ির নাম ছিল নূর মুহাম্মদ আমার বইনের নাম ছিল নাজমা নাজমা আমার ছোট ছিল আমার বোনকে ওই জায়গায় মাইরে ফেললো ফরিদ শেখ ফরিদ আমার না আমার আরেকটা একটা ভাইয়ের শেখ ফরিদ আছে জীবিত বুঝলি না আগে ছিল আমার বড় আরেক ভাইয়ের নাম ছিল বলো গান যে আবুল ফরাস আরেকজনের নাম ছিল মনসুর আলী আর বুনের নাম ছিল নাজমা আমার প্রথম সন্তান শহীদ হইছে দ্বিতীয় সন্তান হ্যাঁ মুক্তিযুদ্ধ শহীদ হ্যাঁ মুক্তিযুদ্ধের সময় শহীদ হয়েছে দ্বিতীয় সন্তান মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স ছিল বিশ বাইশ বছর হ্যাঁ আপনার ছেলে বয়স কত তখন তখন মনে করেন ছেলে আমার গর্বে শহীদ হয়েছে গর্ব অবস্থায় শহীদ তবে আমাদেরকে এই গাঁজাখড়ি গল্প শোনায়া একটা বিশাল প্রজন্মকে আমাদের চুয়ান্ন বছর ধরে অন্ধবানি রাখা হয়েছে আমরা আসলে যদি মুক্তিযুদ্ধের সময় কোনো মানুষ মারা গিয়েছে কিনা কেউ রেপড হয়েছে কিনা কতজন হয়েছে আমরা এটা জানতে চাই আমরা শুনতে চাই এটা জানুক এই জাতি কেউ জানে নাই মুজিব এই শালায় ওর এক কমিশন গঠন করেছিল আচ্ছা নে তো দেখ কয়জন মারা গিয়েছিল সারা দেশে মিলা ওরা এই ইয়ে মুক্তিযুদ্ধের সময় নিহত মানুষ পেয়েছিল হইল তেত্রিশ জন এই তেত্রিশ জন পাওয়ার পরে আর খুঁজা পায় না তাহলে বাদ দে এটা নিয়ে আর আলাপ দরকার নাই এরপরে আর কেউ সেই আলাপে যায়নি সবাই এটা নিয়ে রাজনীতি করেছে ভাই পাঁচশো জন যদি ধর্ষিত হয়ে থাকে এটা আমি মনে করি যে ব্যাপক মানবতা বিরোধী অপরাধ এটার সাথে যে যে জড়িত ছিল মারা তো যাইতে হবে এক একটা আটষট্টি হাজার গ্রাম দিয়ে যদি আপনি দুই লাখের ভাগ করেন টু পয়েন্ট নাইন জিরো প্রায় তিনজন করে পড়ে এই তিনজন করে আপনার গ্রামে আছে আপনার জেলায় আছে আপনার বিভাগে আছে কারোর কাছে শুনেছেন যে কারোর বিভাগে আছে কেউ বলতে পারবেন যে কারোর কার মা বোন রে আওয়ামী লীগের কারোর মা বোন যদি নাকি পাকিস্তানিরা লাগা যায় তোরা তালিকাটা আমার কাছে দিস আমরা খোঁজখবর নিব নিয়ে তারপর দেখবো দেখব তোর মা বোনদের ভ্যাজানাল চেকআপ আপ করায় তারপরে নিয়ে আসবনে না না কি হয় এটা করে কি করা হয়েছে পাকিস্তানিদের সাথে আমাদের একটা বিরাট দূরত্ব তৈরি করা হয়েছে এই দূরত্ব তৈরি করেই তারপরে এই যে সালারা যে বলে যে মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাতেই ষোলোই ডিসেম্বর এই যে কদিন পরে বাল দিবস আসতেছে একটা বিজয় দিবস বালের বালের মুক্তি বিজয় দিবসে ভারতীয়রা পাকিস্তানিদের কাছ থেকে দেশ লেখা নিল একটা সেক্টর কমান্ডার থাকতে পারেনি একজন এই যে ছবিটা এই যে সাইন করার যে ছবিটা একজন বাংলাদেশে আছে সব ইন্ডিয়ানরা তা আমার কিসের বিজয় দিবস এরপরে ইন্ডিয়ান মিলিটারিরা এই আসে আমাদের দেশের সব কল কারখানা যা যা আছে সব কিছু নিয়ে গেল আজকে আমরা বলি না যে আমাদেরকে ব্যাপকভাবে বঞ্চিত করা হয়েছে উনি পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান থেকে সব নিয়ে যেত পূর্ব পাকিস্তানে কিচ্ছু করা হয় নাই ভাই ইতিহাস যা গিয়েছে সব বাদ দেন কয়জন ধর্ষণ হয়েছে বাদ দেন মুক্তিযোদ্ধা কয়জন ছিল আর নিহত কয়জন হয়েছে সব বাদ দেন ওগুলি পাস্ট পাস্ট আপনি বর্তমান নিয়ে এই করতে চান আপনি দেখবেন যে পাকিস্তানের এই ইয়ে যখন কিনা আমাদের উনিশশো একাত্তরে আগ পর্যন্ত যখন একসাথে ছিলাম তখন পর্যন্ত আমাদের দেশে কী কী মিলকাল কারখানা কি কি হয়েছে হসপিটাল স্কুল কলেজ যা যা হয়েছে এটা তো এখন আছে তাই না আমরা গুগলে সার্চ দিলে পাবো না আচ্ছা ভাই আপনি কি জানেন যে এই যে বুয়েট কারা করেছে জানেন এই যে বঙ্গবল্টু শেখ মুজিব মেডিকেল কলেজ উনিশশো পঁয়ষট্টি সালে এটা ই করা সেখান থেকে এসে তারপরে আপনার এটার নাম দিয়েছে উনিশশো আটানব্বই সালে এটা নাম পরিবর্তন করে তারপরে আওয়ামী লীগ এটা ই করেছে বুয়েট কুয়েট রুয়েট চুয়েট চিটাংবি মেডিকেল স্যার সলিমুল্লাহ মেডিকেল রংপুর মেডিকেল ময়মনসিং মেডিকেল যত মেড রাজশাহী মেডিকেল রাজশাহী ইউনিভার্সিটি আরে ভাই যুদ্ধের ঠিক এক বছর আগে উনিশশো সত্তর সালে জাহাঙ্গীরনগরটা দিয়ে গিয়েছে মিল কলকারখানার নাম শুনবেন ইয়ে আদমজি জুট মিল ঢাকা জুট মিলস লিমিটেড আমিন জুট মিলস লিমিটেড খুলনা জুট মিলস কর্ণফুলি রেওন মিল প্রগতি ইন্ডাস্ট্রিজ কাপ্তাই জলবিদ্যুৎ চন্দ্রগোনা পেপার মিল ইস্পানি কটন মিলস খুলনা নিউ স্পেন চিটাং ড্রাইড ইস্টার্ন রিফাইনারি লিমিটেড যা যা আছে এগুলো সব পাকিস্তান করে দিয়ে গিয়েছে আপনি জানেন এই যে কমলাপুরটা আছে না আমাদের বিশাল সুন্দর এক কমলাপুর এজিস্ট্রেশন পাকিস্তান করে দিয়েছে যে জাতীয় সংসদ ভবনটা আছে না এই সংসদ ভবনটা এই পাকিস্তান তারপরে করে দিয়ে গিয়েছে এই দেশে আপনি আমার বলেন উনিশশো একাত্তর সালের পর থেকে ঢাকা মেডিকেল উনিশশো সালে প্রতিষ্ঠিত কিন্তু এটার বেশিরভাগ যে বিভাগগুলো আছে ঢাকা মেডিকেলটা ব্রিটিশ আমলে করে দেয়া এটার যত মানে এই এক্সটেনশন সব পাকিস্তান আমলে করা করা হয়েছে এখন এই যে ঢাকা মেডিকেলে আপনি যুদ্ধ হয়েছে না উনিশশো সালে আগে এটা বলা হতো প্রাচ্যের অক্সফোর্ড সেই প্রাচ্যের অক্সফোর্ড উনিশশো সালের পর থেকে এটার এক্সটেনশন কি হয়েছে জানেন উনিশশো সালে চারুকলা একাডেমি অনুষদ চারুকলা এক অনুষদ ছাড়া এই ঢাকা মেডিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যা যা আছে সব কিছু অধপতন হয়েছে একটা মিল কল কারখানা বলেন তো কোন মিল কল কারখানা আমাদের এই দেশে হয়েছে উনিশশো সালের পরে গার্মেন্টস হয়েছে আমাদের দেশের নারীদেরকে সব ন্যাংটা করে তারপরে রাস্তায় নামাইছেন সারাদিন না খায় থাকে না খেয়ে থেকে তারপরে সেখানে প্রতি মাসে পাঁচ হাজার সাত হাজার দশ হাজার পনেরো হাজার বেতন পায় মাস শেষে পুষ্টিতে ভোগে বিয়ে হয় না বাচ্চা হয় না টিনের চালার ভিতরে এক এক ঘরের ভিতরে গাদাগাদি করে আটজন দশজন থাকে সকালে ভোরে থালাবাটি নিয়ে তারপরে যায় রাত আটটা নয়টার সময় আসে যেগুলি একটু সুন্দরী তাদেরকে গার্মেন্টস মালিক ওই সুপারভাইজারটা যারা করে কোনতে খায় এই হচ্ছে আমাদের দেশের উন্নতি আরেকটা উন্নতি কি হয়েছে আমরা বিদেশে লোক পাঠাই যেটা দিয়ে এখন দেশটা টিকে আছে এর বাইরে পাকিস্তান যাওয়ার পরে এই বাংলাদেশের মিনিমাম কোনো ধরনের কোনো উন্নয়ন হয়নি আজকে এই যে আমাদের স্মার্টা স্মার্টা যেসব নারীরা আছে না যারা পাকিস্তানের ফলে ইয়ে পাকিস্তান ওরা কি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন পাকিস্তানের আর ওরা পাকিস্তানের নারীরা সারা দিন ওরা মনে হয় যেন যদি পাকিস্তান নিয়ে কিছু বলে মানে ওইখানে কয়েকটা বোম টোম পরে আছে মসজিদের ভেতরে মুসল্লিরা নামাজ পড়ে মেয়েরা সব একদম বুর্গা টুর্গা পরে ইয়ে থাকে পাকিস্তানে গিয়ে দেখেছেন কোনোদিন ইউটিউবে দেখেন জীবনের ইচ্ছা আছে পাকিস্তানে যাব ইনশাল্লাহ সৌদিতে যাবো আর পাকিস্তানের দুই জায়গায় যাওয়ার খুব ইচ্ছা আছে স্বপ্ন আছে যাব সেখানে ইউটিউবের মধ্যে ঘুরলে তারপরে দেখা যায় আর ভাই ইসলামাবাদের হাইওয়েগুলি দেখছিস ইউটিউবে ওটা কি আমেরিকা না পাকিস্তান এটা বোঝা যায় না পাকিস্তান এমন কোন জিনিস আছে যেটা কিনা তারা বিদেশ থেকে রপ্তানি করা লাগে সব নিজেরা তৈরি করে এই দুই দিন আগে ব্যালিস্টিক মিসাইল তারা ই করেছে উৎক্ষেপণ করেছে কি করে নাই তারা মোটরসাইকেল গাড়ি থেকে শুরু করে সব উৎপাদন করে চিকিৎসা তাদের চিকিৎসা অবস্থা জানেন তাদের সাথে এখন আমাদের ব্যারিকেড তৈরি করে রাখা হয়েছে এই ডিসেম্বরে আপনার কতদিন ধরে শুনছি বাংলাদেশ ঢাকা থেকে ইসলামাবাদে সরাসরি ফ্লাইট ই হবে চালু হয় না কারণ ওইখানে গেলে পাকিস্তানের যে ট্রিটমেন্ট ব্যবস্থা এটা ইন্ডিয়ার সাথে আমাদের তখন একটা এই মানে এখান থেকে রোগী কিছু ভাগাভাগি হয়ে যাবে পাকিস্তানে এটা কোনো দিনও চায় না যেই কারণে এই ইন্ডিয়ার যারা কিনা এই বাংলাদেশের যে দালালরা আছে তারা চায় না পাকিস্তানের সাথে সরাসরি কোনো সংযোগ হোক পাকিস্তানি কাপড় চোপড় পাকিস্তানি পোশাক পাকিস্তানি আরে ভাই তোরা যে মানে এই মডেল হবি আমরা মডেল পেয়েছি পুরিমণি আমরা মডেল পেয়েছি নিরাইজ এই হলো মডেল পাকিস্তানের মডেল দেখছি ভাই মডেলও যদি সুন্দর দেখতে চায় এই যে আমাদেরকে যে মানে বঞ্চিত করা হয়েছে বঞ্চিত আগে করা হয়নি এখন করা হয়েছে বাংলাদেশের ফকিনির বাচ্চারা তোদের মতো মডেল দেখে তো আমাদের এই ফেসবুকে আমাদের সময় নষ্ট করতাম আমরা তো আমরা মডেল দেখতে পারতাম পাকিস্তানি মডেল ওইটা হইতো আমাদের মডেল দেখছিস ওদের কোন দিক থেকে যাবি পাকিস্তানের সাথে বল